আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আমি এসেছি সান্তাহার স্টেডিয়ামে, সান্তাহার আদমদীঘি বগুড়া। যেই পরিত্যক্ত স্টেডিয়ামকে সুন্দর করে সাজিয়েছে, নতুন একটা লিগ হতে যাচ্ছে, দুই হাজার পঁচিশ সিজন ওয়ান একটা লিগ হতে যাচ্ছে, তার প্রস্তুতি চলছে আরও জোরালোভাবে। এসেছে বিভিন্ন এলাকা থেকে প্লেয়ার, এখন প্র্যাকটিস হচ্ছে, দেখছেন পুশপাস। পুশপাস খুবই গুরুত্বপূর্ণ। যত খেলার যত সূত্র রয়েছে, সবচেয়ে খেলার মধ্যে বেশি ব্যবহার হয় এই পুশ। তার জন্যে প্রত্যেকটা কোচ প্রতিদিন পুশের উপর কোনো না কোনোভাবে প্র্যাকটিস রাখে। প্রতিদিন প্রত্যেকটা কোচ পুশের উপর কোনো না কোনোভাবে প্র্যাকটিস রাখেই, শুধুমাত্র এই জন্য যে যেহেতু সবচাইতে বেশি ব্যবহার হয় পুশ। অনেক ছাত্র দেখছেন আজকের এই ছোট ছোট তরুণ উদীয়মান প্লেয়ার কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। বলা যায় না এখান থেকে কে বা কারা জাতীয় টিমের হাল ধরবে। হয়তোবা অনেকেই ন্যাশনাল টিমে খেলতে পারবে না, কিন্তু কেউ জেলা টিমে খেলবে।
এই অধিকাংশ পাসিং গুলা করি কিন্তু আমরা পুশের মাধ্যমে, ঠিক আছে না?
শুনুন, জি
আমরা কি শুটিং এর মাধ্যমে করি? দেখা যাচ্ছে গেমের মধ্যে হাতে গোনা দুই একটা বল শুটিং এর মতো জায়গায় পাই আমরা, অথবা হেডিং এর মাধ্যমে পাচ্ছি, অথবা বডি রিসিভ, কিন্তু অধিকাংশগুলো আমরা কোথায় পাই? পুশের মাধ্যমে। আমরা যেটা পাসিং দিয়ে থাকি পুশের মাধ্যমে পাসিং দেই না আমরা, আমরা কি শুটিং এর মাধ্যমে পাসিং দেই? তাহলে পাসিং এর উপরে আমাদের প্র্যাকটিসে গুরুত্ব দিতে হবে। আর পাসিং গুলো আমরা কিভাবে দেবো এটা পারফেক্টলি আগে জানতে হবে। পাসিং কিভাবে দিতে হয়, আমরা যখন পাস দিচ্ছি তখন আমাদের আই কন্টাক্ট কোথায় থাকবে? ম্যানের দিকে। ম্যানের দিকে তাকাচ্ছি আমরা, অনেকেই তাকাচ্ছি না, আমরা ম্যাটের দিকে তাকাই আছি। পুশটা যখন করবা পারফেক্টলি একটা পুশ কিভাবে করতে হয় অনেকে জানে না, সবাইকে তো কালকে শেখানো হয়েছে যে পুশ কিভাবে করতে হয়, বলের কোন অংশে মারতে হবে, পায়ের কোন অংশ ব্যবহার করতে হবে, সবকিছু বলছি না কালকে? তারপরও তোমাদের কিন্তু পুশটা পারফেক্টলি পাচ্ছি না আমি। যে বিষয়গুলো খেলার মধ্যে মূল মেজরিটি বিষয়, পুশ, রিসিভ, এগুলো হচ্ছে মূল, এগুলো জানতেই হবে। এগুলো না জানলে ফুটবল খেলতে পারবে না। রান, আমি রিসিভ করলাম, ফিনিশ দিয়ে দিলাম, ফিনিশ, পিছে যা দাঁড়ায় গেলাম। আসো, ভালো করে করো, আই কন্ট্যাক্ট সামনে ম্যানের দিকে।
এই হলো পুশ প্র্যাকটিস। একটা খেলার বেশিরভাগ সময় কোচ আলমগীর বলল, বেশিরভাগ সময় কিন্তু পুশের মাধ্যমেই সম্পন্ন হয়ে থাকে, পুশ পাস পাস বেশি হয়ে থাকে। তাই বলছি আপনারা প্রতিদিন নিয়মিত এই পুশের মতো গুরুত্বপূর্ণ পাঁচ করে করে থাকবেন।